আরে মানুষের দেহের মধ্যে একটা জায়গা আছে, এটাকে বলা হয় বাংলায় অন্তর বলে, আবার কোনো কোনো সময় এটার অর্থ ফুয়াদ আসছে, কলব আসছে, অন্তর যেটাই বলেন, যে সেই কলবের মধ্যে রোগ আছে, রোগের চিকিৎসা করবেন না, রোগ বেড়ে যাবে। কিডনির সমস্যা কেউ আসেনি? কিডনির রোগী কারা? আতোডান কেরা? এই যে ইসমাইল কোম্পানি বলো, কিডনির বলো রুগী, চিন্তা করা বলো। এখন কত পয়েন্ট আছে? 1.4 না?
সমান সমান আছে আপনার। 8 আছে, 1.8 আছে।
এখন কত হয়েছে?
এখন সমান সমান, মানে ওই যে 0 0 থাকে না, ওই রকম আছে।
কমা শুরু করছে, সুবহানাল্লাহ। আল্লাহ সারাইতেছে, এই বান্দা ওষুধ দিছি। 6 পয়েন্টও আছে, এখন কমা শুরু করছে। মেডিকেল সায়েন্সের কোনো ফর্মুলাতে নাই কিডনির পয়েন্ট কোনো সময় কমে কিডনি রিপেয়ার হয়। মেডিকেল সায়েন্সে কেউ নাই, যারা মেডিকেল সায়েন্সে যারা পড়াশোনা করেন তারা হয়তো বা আপনারা জানেন। কিডনির পয়েন্ট 2 হয়েছে, আল্লাহ পাক নিচে নামছে, 6 আছে, 6 থেকে 5-এ নামছে, 7-এর থেকে নামা শুরু করছে। ডাক্তাররা দেহ অবাক। এই হলো ব্যাপার। আল্লাহর জিকির করেন, কিচ্ছু থাকবো না। জিকির হলো টনিক। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো অর্থ কি? অর্থ কয়ে পারবেন? বিজ্ঞানের অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ হলো নেগেটিভ পজিটিভ, নফি নফি ইসবাত, তার মানে নেগেটিভ আর হলো পজিটিভ। নেগেটিভ পজিটিভ এক জায়গায় হলে কি হয়? ফায়ারিং হয়, রেডিয়েশন হয়, রেডিয়েশন হয়, ফিউশন হয়, ফিউশন হয়, রেডিয়েশন হয়, ফায়ারিং হয়। এতটা জিনিস একসাথে হয় লা ইলাহা জিকির করলে পরে। এরপরে শুধু তাই না, রেডিওথেরাপি হয়। এটা হলো কেমোথেরাপি, এটা হলো radiotherapy. Therapy is divided into two parts, radiotherapy and chemotherapy. Stable element is divided into two parts, stable element and unstable element. এই এলিমেন্টগুলোর মধ্যে এটা থেরাপি দেওয়া শুরু করছে, এটা ভালো হওয়া শুরু করে। বেশি বেশি জিকির করেন, নিয়ম আছে, নিয়ম পালন করে খান, ইনশাআল্লাহ তাআলা। এই যে ইসমাইল কোম্পানি একদম নর্মাল এসে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো কিডনি একটু চিকিৎসা ও ক্রিয়েটিনিন বাড়ছে আর কমছে। কেরা? কারণ আব্দুর রহমান তো ডাক্তার বিদায় দিছে একরকম। পাঁচটা বলক, সুবহানাল্লাহ। পাঁচটা বলক হলে মানুষ টিকা থাকেনি, তবে সাবধান থাকা লাগবে। হ্যাঁ, বি অ্যালার্ট। আরও আপনার সাবধান থাকা দরকার। মাজারকে পরীক্ষা করে আমার রিপোর্টটা দেখেন, এগুলো ভালো কে করে? উসিলা।
মানুষ হায় না, বসেন, দেখে রাখেন। আপনি কি বলবেন, ইস রে, ডাক্তার না আসলে আমার জীবন শেষ? এটা একটা শিরকি কথা। এটা আল্লাহ হেফাজত করছে আপনাকে। উসিলা হলো ডাক্তার, ডাক্তারের ব্রেন কে দিছে? ওষুধ কে দিছেন? আল্লাহ পাক দিছেন। বলবেন যে আল্লাহ পাক হেফাজত করছেন আমাকে। হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল, নিমাল মাওলা, নিমান নাসির। যেরকম সুবহানাল্লাহ। এই সমস্ত আলাপ আলোচনা কথাগুলির মধ্যে মানুষ হর হামেশায় শিরক করতেছে। শিরকের গুনাহ ক্ষমা হবে না। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি শিরক থেকে নিজেকে হেফাজত করছে জান্নাতে যাবে, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাজে আমরা খালি মনে করি পীরেরে বা কোনো মানুষেরে খালি ফকির বাবারে সেজদা করলেই শিরক, এটা তো মনে করি। শিরকে জলি একটা, শিরকে খফি একটা, হাকিকত শিরক একটা। শাহ ওলি আল মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ লেখা হুজ্জাতুল বালাগ আরবিতে পড়ছি আমরা মাদ্রাসায়, ওটার মধ্যে লেখা আছে হাকিকত শিরকের বর্ণনা লেখা আছে, আপনারা পড়ে দেখেন। তো অসুখ হইছে, অসুখের চিকিৎসা করবেন না এমন কেউ আছেননি? অসুখ হইছে মইরা যাই, এরকম কেউ আছেন নাকি? আছে, কোনো কোনো বাড়ির মেয়ে লোক আছে, কোনো কোনো জেলার, স্বামীর সাথে তর্ক বিতর্ক, হাসুরির সাথে তর্ক বিতর্ক, ননদ ননার ভালো না, এই জীবন রাইহা দরকার নাই কোনো, এটা মইরা যাওয়াই ভালো। এরা যেমন বেশি চিকিৎসাপত্র করে না। আপনি কি তাই? আপনার মাথার ব্রেনের সমস্যা হয়েছে, লাঞ্চের সমস্যা হয়েছে, কিডনিতে সমস্যা হয়েছে, প্রস্টেট গ্ল্যান্ডের কোনো রোগী আছেন নি? প্রস্টেট গ্ল্যান্ড বুঝেন? What do understand by the name of prostate gland? Prostate gland বুঝেন? কেউ তো বুঝেন না। তার মানে এটা পুরুষদের বয়স 40-এ পরে প্রস্টেট গ্ল্যান্ড ইনলার্জমেন্ট যদি হয়, তাহলে তার প্রস্রাব একসময় খুব প্রস্রাব ধরবে, প্রস্রাব করতে যায় ফোটা ফোটা প্রস্রাব করে, প্রস্রাব ভালো আসবে না, ক্লিয়ার হবে না। এর মধ্যে আপনি ইউরোমেক্স খান, এরপরে আপনি কি খান, ইউরোমেক্স ডি খান, তারপরে আপনার স্পাইরোমেট খান, তারপরে আপনার আরও কি কি ওষুধপত্র যাতে আপনার ভালো হয় এগুলা খান। আমি একটা ওষুধ বলি, আপনারা খান ইনশাআল্লাহ তাআলা, যেটা বহু ডাক্তাররাই জানে না। প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যার মধ্যে যারা আছেন, যারা ক্যাথেটার পরে আছেন, ইনশাআল্লাহ তাআলা এগারো টনটন হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি আনকম কি মানে জানেন তাদের বুঝালেন কত দূর আগে। হেই, এগুলা বইলা আমি বহু মানুষদেরকে চিকিৎসাপত্র আমি করি। কেন? আমার একটা স্বার্থ আছে, বলি জিকির করেন, জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। আমি কি কেউরে বলি একটা গরু দাও? কইছি নি নবাবগঞ্জের? বা একটা ছাগল দাও, একটা ভেড়ি দাও, 2 কেজি সরিষার তেল দাও, পীরের দরবারে খালি আসিস না, খালি যাস না রে বাবার দরবারে, তাই কইছি কোনদিন? এতে তো কত গরু আমি পাইতাম, এত লক্ষ লক্ষ লোক হয় বিশ্ব ইজতেমা, অন্তত দুইটা গরু কি পাই না আমি? আর ছয়টা খাসি তো পাইতাম। কেউ তো দেন নাই, খাসি গরু তো কিছুই দেন না আমার। এটা আমার কাজের লোক, আমি মানুষের উপকার করি, কাজ করি, খেদমত করি, যাতে মানুষটা আল্লাহর প্রতি ভরসা হয়ে আল্লাহর রাস্তা আসে, জিকির আজকার করে, পর্দা পশির মধ্যে থাকে, শিরক বেদাত থেকে নিজেকে হেফাজত করে, তাহলে লোকটা আল্লাহওয়ালা হয়ে গেল। এটা হলো আমার একটা হলো আল্লাহর কাছে যে পাঠাই দিলাম, এইটা নিয়ে আমি আর খাড়াইতে পারো যে আল্লাহ, এই পৃথিবীর বুকে আমি তো কিছুই করতে পারি না, আমি তো নগণ্য ছোট্ট একটা বান্দা, এই কয়জন লোকরে আমি আল্লাহ আল্লাহ জিকির দিয়া আমি মসজিদে আমি নিছি, এইটুকু হলো আমার হলো উদ্দেশ্য। দেওয়ার পরও পিছনে কত মানুষ লাগে, কেমনি কি লাগে বিষয় তা আমার মানে তা না মানে আলাইছে একবার। এই খুলনা এক মাহফিলে গেছি, স্টেজে উঠা পারি না, সব আলেম ওলামা ওনারা ধরছে আমারে, বিভিন্ন প্রশ্ন, এটা ওটা হ্যান ত্যান প্রশ্ন করতে করতে আমার জড়জড়িত মানে আলাইছে একবারে। যাই হোক আর কি, সবার প্রশ্নের উত্তর সৎভাবে দিছি, পরে ওনারা মানে খুশি, এখন ওনার স্টেজে ওঠার অনুমতি দিছে, আলহামদুলিল্লাহ। পরে ওইটা কথা বক্তব্য দিলাম আর কি। এই খুলনায় এটা হলো হয়েছিল আর কি, এরকম আরেক জায়গায় এটা হয়েছে আর কি। যাই কিছু হোক, ইউনিভার্সিটির ডিগ্রিটা আমার হলো বেশি। এই এখন ওই মাদ্রাসার ডিগ্রিটা হয়তো একটু কম হয়েছে, বিধায় হয়তো কেউ মনে করে যে মৌলানা না, আলেম না, কেউ জানি না। আলেম না হয়, মৌলানা না হয়, একটু আমলের কথা তো কই, কথা ঠিক কিনা? মনে করেন আমি কোনো আলেম না, মৌলানা না, যে কটা কোরআন শরীফ আয়াত বলছি, আয়াত করে তো ঠিক আছে, এটা মৌলানা হওয়ার কোনো ঠেকা নাই। আমি যা বলি এটা যদি কোরআন সুন্নাহর বিধান এইটুকু যদি ঠিক থাকে, তাহলে সমস্যা কোন জায়গায়? সমস্যা কোন জায়গায়? এই যে শফি কইল সবচেয়ে বড় সুন্নত হলো মেসাক, শফি শিখছে কোন জায়গা থেকে? আমার মুখেতে আমিই তো বলছি সবচেয়ে বড় সুন্নতের নাম হলো মেসাক। আপনি কোনো কেতাবে পাইছেন? এগুলো আমরা আবিষ্কার করে বের করছি। কোনো মৌলানা আলেম বসান, আমি তার সাথে কথাবার্তা বলি। সবচেয়ে বড় সুন্নতের নাম হলো মেসাক। মেসাক সুন্নত যা ঠিক, সব সুন্নত তার ঠিক। সুবহানাল্লাহ। পাগড়ির কথা তো বলি না, আমি সুন্নতের কথা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউলা আশুক্কা আলা উম্মতি লামারতু বিসওয়াক ইনদা কুল্লি সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি যদি আমার উম্মতের প্রতি অসুবিধা মনে না করতাম, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে মেসাক করা ওয়াজিব করে দিতে হবে। এবং আবু হানিফা রহমতুল্লাহ ইনদা উযুই কুল্লি সালাত।
হ্যাঁ, নামাজের পূর্বে মানে ওজুর পূর্বে ওজুকে তিনি মুখতার করেছেন। আর ইমাম মালিক রহমতুল্লাহর নিকট হলো কি যে নামাজের খারাপে নামাজের পূর্বে মেসাক করে না, দুইটাই ঠিক আছে। উনি জাহেরি ইয়ার উপরে হাদিস শরীফের আমল করেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ গভীরে উনি দেখছেন উনি জিনিসটা। তাহলে এই হাদিস শরীফ শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যতবার আমার ভাই জিবরাইল আসছে তার আগে আমি মেসাক করে নিছি। যতবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসছেন, ওহী নাযিল আগে বলছেন যে রাসূল মুহাম্মদ আপনি কি মেসাক করে নিছেন? সব জায়গায় গুরুত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এত মেসাক করতাম যে আমার মেসাকের কারণে আমার দাঁতের পাটিগুলো বোধহয় খুলে পড়বে। হাদিস শরীফ শোনেন, তিনটা প্রশ্ন কবরে করার আগে একটা ফেরেশতা আসবে, সে মেসাক করছে কিনা এটা চেক করবে। সে মেসাক করে নাই, মুখের মধ্যে একটা লাথি দিবে, মুখটা পূর্ব দিকে হয়ে যাবে। পাইছেন নি? ইমাম আবু হানিফ রহমতুল্লাহ উস্তাদ ইব্রাহিম নাখাই, ওনার স্মৃতিশক্তি লোপ হয়ে গেল, স্মৃতিশক্তি লোপ হয়ে গেল। তখন তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ নবী সব বলতেছেন বেশি বেশি মেসাক করো। মেসাক করা শুরু করছে, স্মৃতিশক্তি ফিরে পেয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনেন, এক যুদ্ধের ময়দানে ওই মুসলমানরা হারতেছিল, সেনাপতি স্বপ্নে দেখতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, বলছেন তুমি তোমার সৈনিকদেরকে বেশি বেশি মেসাক করতে বলো। তখন স্বপ্ন দিকে ঘুম ভেঙে গেল, বলতেছে এই সৈনিকরা তাদের বেশি বেশি মেসাক করো। সকালবেলা সৈনিকরা বেশি বেশি মেসাক করা শুরু করছে। কাফেররা কয় কি, আজকে মুসলমানদের লোকে ফারন যাবে না, এটা বেশি বেশি দাঁতে ধার দিতেছে। সুবহানাল্লাহ। আর মানুষের সারা দেহের সৌন্দর্য কোথায়? দাঁতে, তাই না? দাঁতের মধ্যে হিদ লাবারা তুলেন, পচা ইসা মাছের গন্ধ একবারে, আপনি কে নামাজে যান আপনি? এটা ফেরেশতারা তো দূরে, ফেরেশতা তো কাছে আসবে না। সবচেয়ে বড় সুন্নতের নাম হলো মেসাক। মেসাক, জাইনামাজ, পাগড়ি, টুপি, এই আমলগুলির উপরে তাগাদা। লালবাগে আমি যখন পড়ছি, আমাদের সালাউদ্দিন সাহেব হুজুর কাছে রওজাতুল আদব আমি পড়ছি, আব্দুল মজিদ ঢাকুভাই সাহেব হুজুর তখন ছিলেন, তারা তো আমাদেরকে এটার উপরে এত তো জোর আমাদেরকে দেন নাই। এই পুরা আমলের জিন্দিগিতে যত জোর দেওয়া হয় পীর মাশায়েখ বুজুর্গানে দিন তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে কেউ না কেউ করে। এটা মাদ্রাসায় পড়ানো হয় কোরআন হাদিস শরীফ, তার অ্যাপ্লাইড প্রুফ, বাস্তব প্রমাণ দিয়া, তাগিদ দিয়া এটাকে আমলের ময়দানে নামে দেওয়া হয়। হক তরিকতপন্থী পীর মাশায়েখ বুজুর্গানি তাদের দরবার, তাদের মসজিদের খানকার মাধ্যমে। যেরকম সুবহানাল্লাহ।
এটাই হলো কথা। কাজে আমরা বাংলাদেশের মানুষ, আমরা যারা আছি, সন্তান নাই, একটা সন্তান নাই, 20 বছর হয়ে গেল, 20 বছর পরে একটা সন্তান যদি হয়, তাহলে মনে করি অমুক বাবার দোয়ার কারণে, অমুক বাবার কাছ থেকে আল্লাহর কাছে চাইছি, অমুকের উসিলা করে আমাকে সন্তান দিছেন। মনটা যদি তার দিকে ঝুঁকে যায়, তাহলে এটা শিরিক হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা? এটা কিন্তু শিরক হয়ে যাবে। সন্তান কে দেন? কন্যা কে দেন? পুত্র কে দেন? কন্যা পুত্র কে দেন? কন্যা পুত্র কিছুই দেন না, সে কে? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাউকে যদি কিছু দেই, পুত্র দেই আমি দেই, কন্যা দেই আমি দেই, পুত্র কন্যা দুটাই আমি দেই। আর যদি ইচ্ছা করি এই পৃথিবীর বুকে কোনো নারীকে পুত্রও দেই না, কন্যাও দেই না, আমি তাকে জনমের মতো বন্ধা করে রাখি আমার কুদরতের ঘালা। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দোয়া হলো উসিলা, মায়ের দোয়া উসিলা, পিতার দোয়া উসিলা। কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, উসিলা এটা, কিন্তু দেন কে? আল্লাহ দেন। উসিলা আপনি, আপনার দোয়া এবং আপনার জিকির আজকার আমলের কারণে মহান মাবুদ আমাকে দিছে, অমুক বাবা আমাকে দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেকে চাদর মেলা দেয় পীরের সামনে, চাদরের মধ্যে একটা ফু দিয়ে দেন, একটা ফোলা জানি হয়, নউজুবিল্লাহ। এত সমস্ত পৃথিবীতে এবাদত বন্দিগি কইলা, এই এবাদত বন্দিগি এটাকে শেষ করার এটার কোনো অর্থ আছে? এটার কোনো অর্থ আছে? অতএব আল্লাহ পাক বলেন, ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ দল্লা দলালাম বাঈদা। ওমা ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফু তায়রা তাহবি রিহু ফি মাকানিন সাহিকিন।